Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে সকাল ছটা। ভগবানের নাম নিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা নতুন দিন শুরু করলাম। এখন বাজে সকাল ছটার মতো। ঘুম থেকে উঠে পড়েছি, কারণ মেয়ের আছে স্কুল, হাজব্যান্ডের আছে অফিস। এত সকালে উঠি তবুও সময়ের সামনে পেরে উঠি না। তো যাই হোক, সকালবেলা উঠে প্রথমে যে কাজটা থাকে সেটা হচ্ছে বাসি ঘর পরিষ্কার করা। তো সব ঘরগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি, আর এবারে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলায় না এই বাসি ঘরটা ঝাড় দেওয়া কিন্তু একটা বড় কাজ হয়ে যায়, কারণ অনেকটা টাইম টেকিং। আর সকাল সকাল উঠে বাসি ঘর ঝাড় না দিয়ে অন্য কাজও শুরু করতে ইচ্ছা করে না, তাই বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মেয়েও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। এবার ঘরটার ঝাড় দিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে চলে যাব মেয়ের জন্য টিফিন বানাতে। তো এই যে পুরো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি বাইরেটা ঝাড় দিতে। তো বাইরে এই যে পাপোশগুলো না প্রচণ্ড ধুলো ধুলো হয়ে থাকে, তাই একটু ঝেড়ে নিলাম। নিয়ে এই যে বাইরেটা এবার একটু ঝাড় দিয়ে নেবো। সকালবেলায় না এই ঝাড় দেওয়াটা যেমন সময় সাপেক্ষ হয়ে যায়, তেমনি ঝাড় না দিলেও ভালো লাগে না। তাই ঝাড়টা দিয়ে চলে আসলাম এবার মেয়ের জন্য খাবার বানাতে। ওকে সকালবেলায় ডালিয়া খাইয়ে পাঠাই, তাই ডালিয়াটা বানিয়ে নিলাম। আর এদিকে আমি ওয়েট লসের জন্য একটুখানি জিরে জল খাই, তো সেটাকে ফুটতে দিয়ে দিলাম, ওটাও ধীরে ধীরে ফুটুক। আর এদিকে হচ্ছে মেয়ের জন্য যে খাবারটা রেডি করেছি সেটাও মেয়েকে দিয়ে দিলাম। ও সকালবেলা একাই খায়, তো একটু আগেই দিই তা যাতে ধীরে ধীরে খেতে পারে। আর আজকে টিফিনটাও রেডি করে দিয়েছি। টিফিনে দিয়েছি কেক, একটু তরমুজ আর একটু চকলেট। মেয়ের এদিকে সব কিছু করে দিয়ে আমি চলে গেলাম ভাতটা বসাতে, কারণ হাজব্যান্ডের অফিস আছে, ও আবার নটার মধ্যে বেরোবে। তো ভাতটা যদি ঠিকঠাকভাবে মানে রান্না না করতে পারি তাহলে কিন্তু সারাদিন ওইভাবেই খেয়ে যাবে। আর সারাদিনে তো আর বাড়ি আসতে পারে না যে পরে এসে খাবে, সে তো হয় না। তাই আমি চেষ্টা করি সকালবেলা একবারই কিন্তু সমস্তটা রান্না করে নিতে। তো ওদের এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, মেয়েও স্কুলে চলে গেল। আর আমি যে ডিটক্স ওয়াটারটা বানিয়েছিলাম সেটা আমি একটু বসে খেয়ে নিলাম। ওই দশ মিনিটের মতো টাইম হাতে পাই, ওই টাইমটাই একটু এই ডিটক্স ওয়াটারটা বসে বসে খেয়ে নিই। তো এদিকে চলে আসলাম, সব কিছু হয়ে গেছে। এদিকে চলে আসলাম, প্রেশারের ডালটা বসিয়ে দিলাম। আর ওদিকে হচ্ছে একটা তরকারি বসিয়েছিলাম যে কুমড়োর, সেটাই হচ্ছিল। আর এদিকে দেখো ওর বাবা মেয়েকে স্কুল থেকে ছাড়া মানে ছেড়ে আসার সময় ওকে মানে আমাদের বাড়ির পাশে একজন ছট করে, তো উনি প্রসাদ দিয়েছে, তো প্রসাদটা এনেছে। ছটের প্রসাদের কিন্তু আলাদাই মহিমা, তাই না?
আর সত্যি বলতে এই ঠেকুয়াটা কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে তরকারিটাও হয়ে গেছে। এদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা সম্বারে দিয়ে নিলাম। আর ওদিকে বসিয়ে দিয়েছি করলা আর আলু দিয়ে একটুখানি তরকারি, কারণ করলা আলুর একটুখানি পোস্ত করবো আজকে। ডেলি ডেলি ভাজা খেতে না আর ভালো লাগছে না। তো ওগুলো হতে হতে আমি চলে আসলাম বিছানাটা ঠিক করতে, কারণ সকালবেলা না অত সকালে পেরে উঠি না, সব কিছু করতে হয় একা একাই। এদিকে মেয়েকে রেডি করানো প্লাস টিফিন বানানো, খাবার বানানো, এদিকে রান্নারও ঝামেলা থাকে। তো কোনো রকম ওই আর কি করে যায়, ওর বাবা বিছানাটা হালকা তুলে দেয়, আমি পরে গিয়ে ভালোভাবে গুছিয়ে নিই। আর এই যে এই যে জায়গাগুলো বেশি ইউজ হয় দেখবে সেই জায়গাগুলো কিন্তু বেশি নোংরাও হয়। তো দেখো না এই আয়নার সামনেটা আর হচ্ছে ওই টেবিলটা একটুখানি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এদিকে রান্নাঘরে এসেছি, এসে টেসে নিয়ে দেখি করলা আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তো ওর মধ্যে যেহেতু বললাম পোস্ত বাটা করব, তাই পোস্তটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার শাকটাও কিন্তু হয়ে গেছে। এবার সকালবেলায় ওর বাবাকে খেতে দেবো, ও অফিসে বেরোবে। আর এখন বাজছিল প্রায় ওই নটা চল্লিশের মতো। নটা চল্লিশেই কিন্তু ও খেতে বসে, সাড়ে আটটায় স্নানে ঢোকে আর স্নান করে বেশি বেরিয়ে ডেলি নটা চল্লিশেই খেতে বসে। তো যাই হোক, এই যে ওর খাওয়াটাও দিয়ে দিলাম। আর যে টিফিনটা নিয়ে যাবে সেটাই দেখো আমি কিন্তু একবারে বেড়ে নিচ্ছি। এরকম করে করলে না কাজটা অনেকটা কমে যায়। যে রান্নাগুলো হয়ে যায় সেই রান্নাগুলো যদি বের করে নিই তাহলে আর কোনো ঝামেলাই থাকে না। তো সব কিছুকে বের করে নিয়েছি। আর এই টিফিন বক্সটায় না একটুখানি ডিম ভেজে দেবো। তো এই যে ডিম ভেজে দিলাম আর টিফিন বক্সগুলোকে ভালোভাবে গুছিয়ে এই ব্যাগটার মধ্যে ভরে দিলাম। দিয়ে ও তো অফিস বেরিয়ে গেল, মেয়েও নেই, এবার তো সারাক্ষণ একা একা, মানে ওই তিনটে অবধি একা একা। তাই আর কি করব, এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি গুছিয়ে। আর কাজ ফেলে রেখে না বসে থাকতেও ইচ্ছে করে না, মনে হয় যেন কাজগুলো ডাকছে, আয় আয় এসে কর আমাদের। তো যাই হোক, গ্যাসটা একটু মুছে নিলাম আর যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো মেজে নিলাম। মেজে মাজা ধোয়া করে নিয়ে পুরোটা পরিষ্কার করে, আর যে কাপড়টা দিয়ে মুছলাম সেই কাপড়টা একটু ধুয়ে রেখে দিলাম। চলে এলাম ঘরে, এসে নিয়ে কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো না সব শুকোয়নি এক রোদে, তো সেগুলোকেই একটুখানি গুছিয়ে নিলাম তুলে এনে। তো এদিকে গোছানো হয়ে গেছে, এবার শুধু ব্যাস ঘরটা মুছে নিলেই কিন্তু আজকের মতো কাজ শেষ। কাজ শেষ মানে এই বেলার মতো কাজ শেষ। তারপরে স্নান করে তারপরে যাব তিনটের সময় মেয়েকে আনতে, আনার পর আবার ওকে খাইয়ে আবার বাসন টাসন মাজা, আর ওই বিকেলে যা কাজ থাকে সেগুলো তো থাকেই। এই যে একটা ঘর মোছা হয়ে গেছে, এইবার আসলাম এই বাথরুমের সামনেটা একটু মুছে নিচ্ছি ভালো করে। আর জানো তো এই জুতোগুলো বাথরুমের সামনেই রাখি, কারণ এগুলো বাথরুম ইউজের জুতো, তো এদিক ওদিক রাখতে না ভালো লাগে না, বাথরুমের সামনেই রাখি। এখান থেকেই খুলে ঢুকি, আবার যখন হচ্ছে দরকার হয় ওখান থেকেই পরে নিই।
তো চলে আসলাম ওই পাশের ঘরটায় পরিষ্কার করতে। এই ঘরটাও মোছা হয়ে গেছে, এবার এই ডাইনিংটা একটু মুছে নিলেই কিন্তু পুরো ঘরটা আমার মোছা হয়ে যাবে। আর রান্নাঘর টান্নাঘর তো আগেই মুছে নিয়েছি ভালোভাবে। আজকে ভিডিওটা আর বড় করব না, আজকে এতটাই রইল। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।